সম্প্রতি জাতীয় রাজস্ব বোর্ড এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। জাতীয় রাজস্ব বোর্ডের official web address W W W dot N B R dot gov dot B D. জাতীয় রাজস্ব বোর্ড যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সেই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ বিষয়টি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আশা করছি ধৈর্য ধরে সঙ্গেই থাকবেন এবং সেই সাথে একটি রিকোয়েস্ট থাকবে, যারা নিয়মিত চাকরির আপডেট পেতে চান তারা অবশ্যই আমার বিডি জবস অ্যালার্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখতে পারেন। আশা করছি বাংলাদেশের সকল চাকরির আপডেট আপনি খুব দ্রুত পেয়ে যাবেন। তো শুরু করছি বাংলাদেশ জাতীয় রাজস্ব বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওটি। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জাতীয় রাজস্ব বোর্ড যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, এখানে বেশ কয়েকটি ক্যাটাগরিতে অনলাইনে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করছে। অনলাইনে আবেদন করার link H T T P slash N B R dot Teletalk dot com dot B D. তো পদের নাম কম্পিউটার অপারেটর, চোদ্দটি পদ। এখানে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান ডিগ্রি পাশ থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার পারদর্শী হতে হবে। উচ্চমান সহকারী বাইশটি পদ, এখানেও আপনাকে আবেদন করতে ন্যূনতম ডিগ্রি পাস থাকতে হবে এবং কম্পিউটার কাজে পারদর্শী হতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পঁয়ত্রিশটি পদ, এখানেও আপনাকে অবশ্যই ডিগ্রি পাস থাকতে হবে এবং কম্পিউটার কাজে পারদর্শী হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অবলিক অফিস সহকারী নয়টি পদ, এখানে আপনি এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ থাকলে আবেদন করতে পারবেন এবং সেই সাথে অবশ্যই কম্পিউটারে পারদর্শী হতে হবে। Data entry oblique control operator, এখানে আপনি এখানে পদ সংখ্যা রয়েছে চৌত্রিশটি এবং এই পদে আপনাকে আবেদন করতে মিনিমাম এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে এবং কম্পিউটার কাজে পারদর্শী হতে হবে। তো দেখা যাচ্ছে পাঁচ ক্যাটাগরিতে যথাক্রমে কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অবলিক অফিস সহকারী, data entry oblique control operator, এই পাঁচ ক্যাটাগরিতে জনবল নিয়োগ প্রদান করবে। তো আবেদন করার বা শুরুর তারিখ এগারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল নয় ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রাত বারো ঘটিকা পর্যন্ত। আমি আবার বলছি, অনলাইনে আবেদনের শেষ তারিখ বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রাত বারো ঘটিকা পর্যন্ত। অনলাইনে আবেদন করতে কি কি প্রয়োজন আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা খুব সহজেই সেখান থেকে দেখে আবেদনের আবেদন করতে পারেন। এবং অনলাইনে আবেদন করার পরে টেলিটক প্রিপেইড মোবাইল সিম থেকে অবশ্যই একশত বারো টাকা এবং অন্য পদের জন্য অর্থাৎ যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী বা শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ তাদের জন্য ছাপ্পান্ন টাকা পরিশোধ করে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ সাধারণ প্রার্থীদের জন্য একশত বারো টাকা এবং যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ তাদের জন্য ছাপ্পান্ন টাকা অবশ্যই প্রদান করে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদনে কোনোরূপ কোনো সমস্যা হলে এখানে দেওয়া আছে Teletalk number one two one অথবা all jobs dot query at Teletalk dot com dot B D বা support at N B R dot O R G মেলে মেল করা যেতে পারে। এছাড়াও আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ পেতে এনবিআর এর ওয়েবসাইট ভিজিট করলে পেয়ে যাবেন। আবেদনটি ইস্যু করেছেন প্রথম সচিব, বোর্ড প্রশাসন, জাতীয় রাজস্ব বোর্ড ও সদস্য সচিব, বিভাগীয় নিয়োগ প্রদান কমিটি। তো আশা করছি বুঝতে পেরেছেন যে জাতীয় রাজস্ব বোর্ড, যেটিকে ইংরেজিতে সংক্ষেপে এনবিআর বলে, এই ডিপার্টমেন্টে পাঁচ ক্যাটাগরিতে জনবল নিয়োগ প্রদান শুরু হয়েছে। ধন্যবাদ জাতীয় রাজস্ব বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তির সঙ্গে থাকার জন্য এবং সেই সাথে ধন্যবাদ আমার বিডি জবস অ্যালার্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য।